একটা তাকে কিন্তু ঘুমাতে উঠানো যায় আমি বিরিয়ানি দিতে পারবো না আমি ডল ডালা দি ছুটি দিব দিলে আমার সমস্যা এই যে এত সময় দিয়ে বুঝাইতে আসো একটা কথা কি ওর কানে গেছে ও শুরুতেই বসতে আছে যে আমি জল ডালা খেয়েছি দিব আমি বিরিয়ানি বুঝাবো আমি এই দিকটা কাশন আমি গত বছর এই আমি পুরো গ্রাম বইটা আমি বিরিয়ানি খাইছি না পুরো গ্রাম কোনো জামেলা হয়েছে আমি এই শুধু আমাদের মসজিদ না আমি ভাগ করে দিছি আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শটও পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসে কি নামাজ জানা নাই